নতুন বিল্ডিং বিক্রি হবে, সিডিআর প্ল্যানও আছে, একদম নতুন ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান চারতলা, আশি হাজার টাকা থেকে একটু কম বেশি ভাড়া পায়, মাত্র এক কোটি তিরিশ লক্ষ টাকা। জমির পরিমাণ দেড় ঘন্টা, এক কোটি তিরিশ লক্ষ টাকা একদম। জানুয়ারি ডিসেম্বর মাসের জন্য খুবই সুন্দর একটি অফার, ডিসেম্বর মাসের জন্য খুবই সুন্দর একটি অফার। যারা কিনতে চান এখনই যোগাযোগ করুন। একদম এক কোটি তিরিশ লক্ষ টাকা। এত সুন্দর একটি বিল্ডিং এক কোটি তিরিশ লক্ষ টাকা, তাও আবার সিডিআর প্ল্যান আছে, গ্যাসও আছে, কিন্তু গ্যাসও আছে, সিডিআর প্ল্যানও আছে। আমরা একদম ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি। ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান চারতলা, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান চারতলা, বিল্ডিং এর বয়স হবে পাঁচ বছর, গ্যাসও আছে ডবল চারটি, ভাড়া পায় আশি হাজার টাকার একটু কম বেশ, ভাড়া পায় আশি হাজার টাকার একটু কম বেশ। সামনে রাস্তাঘাট সহ দেখানোর চেষ্টা করেছি। চট্টগ্রাম বন্দরটিলা, আমাদের বন্দরটিলা অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে। দেড় ঘন্টা জমির উপরে চারতলা কমপ্লিট বিল্ডিং, সিডিআর প্ল্যান সহ, গ্যাস সহ, মাত্র এক কোটি তিরিশ লক্ষ টাকা এক দাম, তাও তাও এক দাম। যারা কিনতে চান যোগাযোগ করুন, যারা কিনতে চান যোগাযোগ করুন। একদম ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি, একদম ছাদের কলম সহ দেখানোর চেষ্টা করেছি। নতুন বিল্ডিং কিন্তু বিশ ফিট রাস্তা থেকে একটি আট ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র একশো ফিট, কিন্তু বাড়ির সামনে গাড়ি আসবে, বাড়ির সামনে গাড়ি আসবে। আমরা ভিডিও শেষে আপনাদেরকে রাস্তা সহ দেখানোর চেষ্টা করেছি। যারা ভাড়া বেশি খাওয়ার জন্য এই বিল্ডিংটি কিনতে চান, আপনারা যদি পাঁচতলার মধ্যে সেমি পাকাও করে দেন তাহলে টোটাল এক লক্ষ টাকা ভাড়া পাবেন। আশি হাজার টাকার বেশি হবে ভাড়া একটু, আরো আশি হাজার টাকার বর্তমান আরো বেশি হবে একটু ভাড়া। গ্যাসের চুলা আছে ডবল চারটি, গ্যাসের চুলা আছে ডবল চারটি। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে, আমাদের দেওয়া নাম্বারে। দুইতলা পর্যন্ত গ্যাস আছে বর্তমানে। ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান চারতলা, চট্টগ্রাম বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে। মুসলিমাবাদ আবাসিকের আশেপাশে, মুসলিমাবাদ আবাসিকের আশেপাশে আধা কিলোমিটারের ভিতরে, মুসলিমাবাদ আবাসিকের আশেপাশে অথবা আধা কিলোমিটারের ভিতরে যারা কিনতে চান চলে আসবেন আমাদের অফিসে। অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে সঠিক লোকেশন আমরা আপনাদেরকে দেব, একদম সঠিক লোকেশন দেব অফিসে আসলে। হাতের ডানে বামে জিজ্ঞেস করবেন না ফোন দিয়ে। যারা কিনতে চান এখনই যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা অফিসে। বন্দরটিলা অফিসের অধীনে আরও ছোট বড় ছোট বড় বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। এই বিল্ডিংটি এক দামে বিক্রি হচ্ছে কিন্তু এক দামে। যারা কিনবেন এখনই যোগাযোগ করুন, যারা কিনবেন এখনই যোগাযোগ করুন। এত সস্তা একটি বিল্ডিং, এই অফারটি আর পাবেন না। ডিসেম্বর মাসের জন্য শেষ সুযোগ কিন্তু আপনাদের জন্য। এক কোটি তিরিশ লক্ষ টাকায় দেড় ঘন্টা জমির উপরে চারতলা কমপ্লিট বিল্ডিং, তাও সিডিআর প্ল্যান সহ, গ্যাসও আছে, একদম রানিং ঘর ভাড়া সহ পাবেন। আশি হাজার টাকার একটু কম বেশ, মুসলিমাবাদ আবাসিকের আশেপাশে। যারা কিনতে চান সময় নষ্ট না করে এখনই যোগাযোগ করুন, আমাদের অফিসে চলে আসুন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকারের জন্য। যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, ব্যবসা করতে চান, চলে আসুন। এই বিল্ডিংটি কিন্তু এক দামে বিক্রি হবে। যাদের ভালো লাগবে বাজারে থাকবে চলে আসেন। আমরা রাস্তা সহ দেখানোর চেষ্টা করেছি, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন। এক কোটি তিরিশ লক্ষ টাকায় আপনি কি কি পাচ্ছেন? দেড় ঘন্টা জমি, চারতলা কমপ্লিট বিল্ডিং, সিডিআর প্ল্যান সহ পাঁচতলা ফাউন্ডেশন, দুতলা পর্যন্ত গ্যাস আছে। বর্তমানে আশি হাজার টাকার কম বেশ ভাড়া পাই, এবং অ্যাপার্টমেন্ট সিস্টেম, কমার্শিয়াল সিস্টেম না, অ্যাপার্টমেন্ট সিস্টেম বাড়াঘর। যারা কিনবেন যোগাযোগ করুন, আমাদের অফিসে চলে আসুন। বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি, বন্দরটিলা অফিসের অধীনে বিক্রি হবে এই বাড়িটি। ভিডিওটি সবাই শেয়ার করেন যেন ক্রেতা বিক্রেতা মিডিয়া সকলের উপকার আসে। মিডিয়া বাইরা অফিসার।